আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, লক্ষ্মীপুর নোয়াখালী থেকে কিছু যুবক সাইকেল যোগে চরমোনাইতে এসেছেন। আমরা আপনাদেরকে শোনাবো চরমোনাই এসে তাদের অনুভূতি কী।
আপনারা কোন জায়গা থেকে আসছেন
আমরা আসছি লক্ষ্মীপুর জেলা থেকে।
এই সাইকেল চালাইয়া?
হ্যাঁ, সাইকেল রাইড করে।
বরিশাল, তারপর যাবেন?
তারপরে তারপরে যাব আমরা এখান থেকে কুয়াকাটা যাব। আগে বরিশাল সব পর্যটক কেন্দ্র ঘুরবো। আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমরা আহ, গতকালকে আসরের আগে আসরের আগে আমরা আসছিলাম এই যে চরমোনাই মাদ্রাসায়। তো আসার পরে এখানে আমাদের এই যে কয়েকজন বড় ভাই আছেন, এই ওনাদের সাথে পরিচয় হয়েছে পরিচয় হয়েছে এমনভাবে তাদের একটা আপ্যায়ন পাইছি আমরা, মানে যেটা কি বলবো বলার মতো কোনো ভাষাই পাইতেছি না আমরা। আহ, একদিন আমাদেরকে এত আপন করে নিছেন তারা, এই মনে করেন একটা ফ্যামিলির মতো, ফ্যামিলি যেরকম একসাথে থাকে, যে একটা আদর যত্ন থাকে, ভালোবাসা থাকে, মানে কোনো দিকে কম দেয় না আমাদেরকে। তো যাই হোক, হ্যাঁ, এ এ হচ্ছে কথা।
হুম।
আর
আচ্ছা, আপনাদের সাইকেল চালাতে কষ্ট হয় না?
কষ্ট ওরকম কষ্ট হয় না, তো আমরা আবার একটু রেস্ট নিয়ে নিই, মাঝে মাঝে একটু রেস্ট নিই, তারপরে চালাই।
হ্যাঁ, ধন্যবাদ। সালাম আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মিরাজ হোসেন।
আহ, আপনি কেমন উপভোগ করলেন, কেমন সাইকেল নিয়ে?
অনেক ভালো লাগছে এই জায়গায় আসি, চরমোনাই আসি, অনেক ভালো লাগছে যে বিভিন্ন জেলাগুলোতে ঘুরলে অনেক ভালো লাগে আর কি, এই আর কি।
সালাম আলাইকুম, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। জিয়াদ হোসেন।
চরমোনাই কেমন লাগলো আপনার?
চরমোনাই এক কথায় অসাধারণ।
আর সাইকেল চালাতে কষ্ট হয় না?
হ্যাঁ, অবশ্য কষ্ট হয়, তবে হচ্ছে কি গন্তব্য যখন পৌঁছায় তখন আর কি কষ্টটা দূর হয়ে যায় আর কি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আহ, আপনার পরিচয় দেন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হামজা রাব্বি।
আহ, আপনি কি করেন?
আমি বাড়িতে, মানে বাড়িতেই থাকি।
আপনাদের উদ্দেশ্য কি সাইকেল নিয়ে ঘোরা?
সাইকেল নিয়ে ভ্রমণ করব, এই যে ভোলা যাব, বরিশাল, কুয়াকাটা।
আসসালামু আলাইকুম, আহ, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম হচ্ছে মোহাম্মদ ইয়াসিন আরাফাত। আমি লক্ষ্মীপুর দারুল উলুম- উলুম কামিল মাদ্রাসায় আহ, আলিম পরীক্ষা শেষ করেছি এবছর।
আহ, আপনাদের এই সাইকেল নিয়ে ঘোরার উদ্দেশ্য কি?
উদ্দেশ্য হচ্ছে আসলে দেখুন, আমরা যখন গাড়ি দিয়ে কোথাও ঘুরতে যাই তখন গাড়ি থেকে কিন্তু জিনিসটাকে ভালোভাবে দেখা যায় না। আর যখন আমাদের নিজেদের একটা সাইকেল থাকবে, মনে করো আমরা তো এখনো ছোট, অত বড় হয়ে যে আমরা বাইক কিনবো, আমাদের নিজেদের একটা সাইকেল থাকলে আমরা আমাদের ইচ্ছা মতো সবকিছু দেখতে পারবো, ঘুরতে পারবো। এটা হচ্ছে মূল উদ্দেশ্য আর কি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মেহেদী হাসান মুন্না।
আচ্ছা, আপনাদের এই বাইসাইকেল নিয়ে ঘোরার উদ্দেশ্য কি?
আমার আমাদের হচ্ছে- উদ্দেশ্য হচ্ছে একটা শিক্ষা সফর, মানে আমরা শিক্ষা সফরে যাই না, তো আমাদের সাইকেল রাইড করার এটা হচ্ছে একটা শিক্ষা সফর। এখান থেকে আমরা নানান ধরনের ইতিহাস জানতে পারি, অনেক পর্যটক কেন্দ্র ঘুরতে পারি, তারপরে ঘোরাঘুরি হচ্ছে মন ফ্রেশ রাখার জন্য। হ্যাঁ, তার মধ্যে এই জন্য আমাদের একটা প্ল্যান ছিল। আমরা আসলে ঘোরার মতো ওরকম সময় পাই না, আমরা যেহেতু স্টুডেন্ট, পড়ালেখার জন্য আহ, পড়ালেখা করি। তো আমাদের পরীক্ষা শেষে একটু বদ্ধ ছিল, তো আমরা প্ল্যান করছিলাম একটু ঘুরবো। তো আমাদের এলাকাতে অনেক।